আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখে নাও কিভাবে Green tea বানাতে হয়। তো সেই জন্য এখানে আমি উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কিন্তু একটা ব্যাগ ঝুলিয়ে দিচ্ছি। তো দেখে নাও, এটা কিছুক্ষণ রাখতে হবে, তারপর দেখবে বন্ধুরা ঠিক আস্তে আস্তে কালারটা ঠিক হয়ে যাবে। তো এই ব্যাগটা এর মধ্যে ঝুলিয়ে দিয়েছি আমি। তো দেখা যাক, এর মধ্যে একটু রেখে দিতে হবে, রেখে দিয়ে তারপর কিন্তু দেখা যাক কি হয়। ঠিক আছে, যাদের হচ্ছে অবশ্যই কিন্তু যারা ফ্যাট যা ফ্যাট আছো তারা কিন্তু অবশ্যই এই Green tea টা খাওয়া অবশ্যই দরকার। অতিরিক্ত যাদের ফ্যাট আছে তো এটা Green tea টা এটা নিতে হবে, এটা গরম পানি দিয়ে এটা দিয়ে নিতে হবে। তারপর যদি না কেউ খেতে পারে এরকম, তো একটু অবশ্যই মধু মিশিয়ে খেতে পারো, মধু আর একটু লেবুর রস, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু খেতে হবে। কিন্তু তার মানে এই নয় যে শুধু খাওয়া যাবে, কিন্তু এটা কষা কষাটার মতো লাগে, তো সেই জন্য শুধু খাওয়া যাবে না, একটু মধু দিয়ে নিতে হবে আর একটু লেবুর রস চিপে নিতে হবে। আর যারা বন্ধুরা পেটে অতিরিক্ত মেদ জমে আছে আর তারা অবশ্যই কিন্তু এটা খেতে পারো। এই পানীয়টা অবশ্যই অবশ্যই কিন্তু দরকার, সকলের জন্য দরকার। হ্যাঁ, তো এক্সট্রা ফ্যাট আর জমবে না, ঠিক আছে। তো দেখা যাক, এই দেখে নাও বন্ধুরা, এই যে পুরো কালারটা অনেকটাই চলে আসছে, ঠিক আছে। আরও কিছুক্ষণ রাখলে হতো, তো আমি রাখলাম না, তুলে নিলাম। তো এবারে এটা তুলে নিয়ে তারপর দেখেছি বন্ধুদেরকে। তো দেখে নাও বন্ধুরা, এটা আমি কিন্তু সরিয়ে নিচ্ছি, তুলে সরিয়ে দিলাম। তো এরপর আমি মধুটা দিয়ে নেব। মধুটা দেখে নাও বন্ধুরা, অল্প পরিমাণ যেমন লাগবে বন্ধুরা সেরকম কিন্তু দিয়ে নেবে। তো দেখে নাও, এরকম করে কিন্তু আমি এক চামচ মধু দিয়ে নিচ্ছি। এই যে এক চামচ মধুটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর তারপর আমি দিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুর রসটা একটু বেশি করে দিচ্ছি আমি পরিমাণে, ঠিক আছে। আমাকে তো লেবুর এটা ফ্লেভারটা খুব ভালো লাগে, তো সেই জন্য লেবুটা একটু বেশিই দিলাম। তো দেখা যাক এখন খাওয়ার পালা, তো কেমন হয়েছে, নিজেই বানিয়েছি, কেমন হয়েছে দেখি অবশ্যই বন্ধুরা, কিন্তু তোমরাও ট্রাই করে দেখো যে কেমন হয়েছে। ও একটু কষা কষা লাগছিল, কিন্তু কি করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকই হলো ভিডিও শ্যুট বা আরও অনেক কিছু হলো। তো এখন আবার কি করব, অনেক রাত হয়ে গেছে, মানে সাড়ে বারোটা বারোটা সাঁইত্রিশ হয়ে গেছে। আর চোখেতে এত ঘুম, কি বলবো, চোখেতে প্রচণ্ড ঘুম এসে গেছে। তো এবারে কি করবো, ভালো লাগছে না খাওয়া দাওয়া করে।
এবারে ঘুমাতে হবে, চোখ ঢুলু ঢুলু করছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। আর যাই হোক, এই ভিডিওগুলো সবই দেওয়া হবে কালকে, সব মানে আপলোড করে দেবো, তোমরা সকলেই কিন্তু দেখতে থাকবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? শরীরটা খুব ভালো নেই, শরীরটা এতটাই ক্লান্ত করছে, এতটাই ক্লান্ত করছে, উফ জাস্ট যে কোনো কাজ যে কোনো জিনিস করতে হলে আমার প্রিয় মানুষটাকে ছাড়াই কিন্তু করতে হয়, মানে এতটাই কষ্ট লাগে কি বলবো, অনেক কষ্ট হয় প্রিয় মানুষটাকে ছাড়া কিছু কাজ করতে, প্রচুর কষ্ট হয়। কি করব, কিছু করার নেই, করতেই হয়, ঠিক আছে? জজ সাহেবের হুকুম, তো জজ সাহেবের হুকুম আমাকে পালন করতেই হবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমি তো জানি না যে কেমন লাগছে আমার ভিডিওগুলো সব তোমাদের। আর সব কানের ফানের সব খুলে ফেলেছি, ঠিক আছে? শুধু কানেতেই কিন্তু আমার ভিডিও শ্যুট হচ্ছে, ভিডিও করছি, গলাতেও একটা কিচ্ছু নেই, কি বলবো। যাই হোক, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কিন্তু জানিয়ে যাও কমেন্টে যে হুম যাই হোক, আর কিছু বলবো না, বেশি কিছু বলবো না, ঠিক আছে? এখানে এতটুকু বসে আছি তো তবুও ভিডিও করা লাগে, তো খামাখা ভিডিওগুলো করব। আমি একটু এখান এখানে বসে আছি যে ঘুম ঘুম লাগছে, তো সেই জন্য এখানে চেয়ারটা একটু বসলাম, তো তাও শান্তি নেই, তো ভিডিও করা শুরু করে দিয়েছে। এক এরকম করে কেউ ভিডিও করে? বন্ধ করো ভিডিও।
তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে বিকালের সময়, ঠিক আছে? এটা বিকালের সময় এটা বানিয়েছে আমার মেয়ে, বানিয়েছে হয়েছে ডিম সেদ্ধ আর হচ্ছে চা বানিয়েছে। আর আমাদের সোনাটা খাচ্ছে, এই যে চা খেয়ে নিচ্ছে যে ছোটো বাবু, ঠিক আছে? চা খেয়ে নিচ্ছে আর ডিম <laughs> খেয়ে নিচ্ছে। তো দেখে নাও, আর বাচ্চাদেরকে তো এইগুলো অবশ্যই দেওয়া দরকার, ডিম সেদ্ধ করে দেওয়া দরকার। আর আমাকে দিয়েছে সবগুলো, কিন্তু আমি খাবো না, ঠিক আছে? আমি এক পিস কিন্তু এর থেকে নিয়ে নিয়েছি। আর তারপর এবারে এটা খাওয়া হয়ে গেছে, এরপর আমি খেয়ে নিচ্ছি চা। তো ঠিক আছে, দেখে নাও বন্ধুরা,
তো এখানে এবারে চাটা খেয়ে নিলাম, কিন্তু এক টাইম আমি Green tea খাই, তারপরে চা খাই। তো দেখে নাও, এই যে বড় ছেলে এও বসে আছে, খাচ্ছে সব, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে, মানে খাওয়া দাওয়া বলতে গেলে চা খাওয়া হচ্ছে। তো ঠিক আছে, তো চা খাওয়ার পর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা নাগাদ। তো এটা খাওয়া হচ্ছে ওটস, ওটস দিয়ে আর দুধ দিয়ে। আমার মেয়ে এত যে আমাকে মানে ট্রিটমেন্ট করছে বলার মতো নয়, কি বলবো বন্ধুরা। বড় মেয়ে থাকলে মায়ের একটু অনেকটাই সুরাহা হয়, তার কারণ হলো মেয়ে সব কিছু একটু করে নিতে পারে, রান্না বান্না বলো সব কিছু। আর বাপের সুরাহা হয় মানে ছেলে বড় হলে, ছেলে সহযোগিতা করে বাপের জন্য আর মেয়ে সহযোগিতা করে মানে মায়ের জন্য। তো দেখে নাও, আর এই যে দেখে নাও, আর এটা হচ্ছে মানে জন্মদিনের দিন যেটা সাজুগুজু একটু করেছিলাম, তো সেটাই একটু শ্যুট ছিল, তো সেটাও একটু বন্ধুদের সঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর Green tea কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।